Audio Jungle. Audio Jungle.
শ্রম কোড এবং এক দেশ এক ভোটের প্রতিবাদে গর্জে উঠল শ্রমিকরা। শ্রম কোড, যা মানবিকতা এবং শ্রমিক শ্রেণীর 8 ঘন্টা কাজের অধিকারকে কেড়ে নিয়ে মালিকপক্ষের দাসে পরিণত করতেই নিয়ে আসা হয়েছে কেন্দ্র সরকারের শ্রম আইন কোড। 12 ঘন্টা কাজ করতে হবে এবং এই শ্রম কোডে রয়েছে শ্রমিকের অর্জিত অধিকারগুলি কেড়ে নেওয়া হয়েছে। গণতান্ত্রিক ভারতের নতুন স্বৈরতান্ত্রিক ও একনায়কতন্ত্রের পথে ক্ষমতা দখলের স্বপ্ন দেখছে গেরুয়া শিবির। দেশে আনার চেষ্টা হচ্ছে এক দেশ এক ভোট নিয়মের, যা ভারতের মতো দেশে এক প্রকার অসম্ভব। আর কেন্দ্রীয় সরকারের এই দুই আইন প্রয়োগ করার চেষ্টার বিরুদ্ধে তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে শ্রমিক নেতা শিবদাস মণ্ডলের নেতৃত্বে এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে পা মেলান প্রাক্তন ব্লক সভাপতি অশোক মুখোপাধ্যায়, জেলা পরিষদ সদস্য সমীর বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সহসভাপতি জয়জিৎ মণ্ডল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বুড়ি টুডু সহ স্থানীয় শ্রমিক সংগঠনের নেতৃত্ব এবং তৃণমূল নেতৃত্ব। শ্রমিক নেতা শিবদাস মণ্ডল বলেন, কেন্দ্রীয় সরকার দেশের গণতান্ত্রিক পরিকাঠামোকে ভেঙে ফেলতে চাইছে, মালিক পক্ষের দাসত্বের জন্য শ্রমিকদের জীবন জীবিকাকে পদদলিত করতে চাইছে। তারই প্রতিবাদে আজ শ্রমিক সহ সর্বস্তরের মানুষ পথে নেমেছেন।
ভোট মানছি না, অবিলম্বে পার্লামেন্টে অপরাজিতা বিল পাস করতে হবে।
মানছি না, মানব না। করতে হবে, করতে হবে।
অবিলম্বে পার্লামেন্টে অপরাজিতা বিল পাস করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলা গরিব মানুষের আবাস যোজনার টাকা দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আমাকে।
বাংলার গরিব মানুষের ঘর বানানোর আবাস যোজনা।